আমাদেরকে বলেন গৌসুল আজম তো আব্দুল কাদের জিলানী, আবার অনেকে বলেন গৌসুল আজম হচ্ছে কে? আল্লাহ কন্যা। আসলে গৌসুল আজম অর্থ কি জানেন? গৌসুল আজম অর্থ হলো মহান সাহায্যকারী। সুবহানাল্লাহ কন্যা। আমগো কমি ভাইয়ের আছে না নি? কমি ভাই চিনেন জোর চিনেন না নি? হেতা গো আবার কথা জোর তো লাঠির জোর একটু বেশি দেখায়, এলমের জোর নাই, কিসের জোর? এখন লাঠির জোর দেখাইতে যাই হেতা গোর মাথা হেতারে কি করি লইছে, ফাইটটা সাইটটারে লগত নগদে জান্নাতের টিকিট ধরে দিকে তাড়াতাড়ি জান্নাতে যায়। কয়টারে দিছেন টিকিট? সাইটটারে। আরো দেড়শো জনের সিরিয়ালে লাগছে, কয় তোরা ঢাকা মেডিকেলে যা, সিরিয়াল হইলে চলে যাবি। ঠিক কি না? আমরা এই ধরনের মাথার মধ্যে লাঠির বাড়ি দিয়া জান্নাতের টিকিট এগুলো আমরা পছন্দ করি। আমরা ওলি আল্লাহর কদমে যাই মুস্তাফার দিদারের টিকিট পাওয়ার জন্য, ঠিক কি না? অনেকে গৌসুল আজম মানেন, আগে বাতিলেরটা বলি। বাতিল কয় রে মহান সাহায্যকারী তো কে? তো তোমার বাবারে তুমি মাইজভান্ডারের গৌসুল আজম বলো কেন? এরকম প্রশ্ন হইতে পারে না? তা আমি বললাম আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটা সিফতি নাম আছে, দেখি সিফতির নামের ভিতরে একটা নাম গৌসুল আজম দেখাইতে পারবা? আল্লাহর নিরানব্বইটা সিফতি নামের মধ্যে গৌসুল আজম শব্দটা নাই। এক নাম্বার হলো এই নামটা গৌসুল আজম মহান সাহায্যকারী। আমরা মানি আল্লাহ, কিন্তু আল্লাহ যাকে সাহায্য করার ক্ষমতা দান করেন তিনিও গৌসুল আজম হতে পারে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন গৌসুল আজম কেমনে হবে? যেমন আল্লাহর নিরানব্বইটা সিফতি নামের মধ্যে একটা নাম হচ্ছে আল মুমিনু। আল মুমিনু আমরা কই না হেতে মুমিন ভাই, তো হেতে কি আল্লাহ কইছিন? মুমিন কার নাম? আল্লাহর নাম বলেন না, কার নাম? আল্লাহর নিরানব্বইটা সিফতি নামের মধ্যে একটা নাম কি? আল মুমিনু। পড়েন নাই আপনারা? কিন্তু আমরা নামাজি, ইবাদতকারী, জিকিরকারী দেখলে মুমিন বান্দা কই কি কই না? আল্লাহর কই আল্লাহ আম করে মুমিন বানায়া দাও, কয়নি কয় না? এখন কেউ কি কয় কি রে মুমিন তো আল্লাহর নাম, তুমি তোমার আল্লাহ বানাইতে চাচ্ছ? নাউজুবিল্লাহ বলেন না। তাহলে কিছু কিছু শব্দ আছে যেটা আল্লাহর জন্য ব্যবহার হয়, যেটা বান্দার জন্য ব্যবহার হয়। তার মধ্যে একটি শব্দ হলো গাউসুল আজম। জোরে বলেন গাউসুল আজম। এটা কেমন? এটা হচ্ছে গিয়ে কুল্লিয়াতান গাউসিয়তের মালিক ক্ষমতাকে আল্লাহ। যেমন ধরেন আপনাকে এখানে রোড যখন হয় তখন এইখানে টেন্ডার অফিস থেকে টেন্ডার দেয় কি দেয় না? জোরে কন্যা দেয় কি না? টাকা তুলেন এইখান থেকে, কিন্তু টাকা আসে কোনখান থেকে? ঢাকার যিনি হেডকোয়ার্টার আছে সেখান থেকে যখন সিগনেচার হয়ে যায়, টিওনো সাহেব আপনাকে ডেকে, মেম্বার সাহেব আপনাকে ডেকে, চেয়ারম্যান সাহেব ডেকে সিগনেচার করে দেয়। কিরে, টাকা তো দিচ্ছে সরকার, কিন্তু এখানে চেয়ারম্যানের সিগনেচার কেন? ও চেয়ারম্যান, টাকা কি তোমার? বলে না, হ্যাঁ আমি দেওয়ার সিগনেচার রাখি, কিন্তু মূলত দিচ্ছে বাংলাদেশ সরকার। ঠিক তদ্রূপভাবে ক্ষমতা হচ্ছে আল্লাহর, কিন্তু বিতরণ করতেছে ওলি আল্লাহ। বড় করে বলেন সুবহানাল্লাহ, ঠিক কি না? তো এই জন্য কিছু শব্দ আছে যেটা আল্লাহর জন্য ব্যবহার হয়, বান্দার জন্য। যেমন আপনাকে একটা উদাহরণ দেই, এইটা এখন এই জমিটা কার? আমরা যে মাবি কাদের কিনা জমি জানেননি? এখানে নাম লেখছে না? আচ্ছা, মইজুদ্দিন হাজির, এই জমির মালিককে মইজুদ্দিন হাজী সাহেব। আচ্ছা বলুন তো, আসলে কি এই জমির মালিক মইজুদ্দিন মইজুদ্দিন হাজী নাকি আল্লাহ? তো উনি যে কয় আমি মালিক, তো এটার দ্বারা কি শিরিক হইব? এটার দ্বারা শিরিক হবে? তো উত্তর কি হবে? হাকিকাতান মালিককে, মাজাজান মালিক হচ্ছে আমরা। কেউ দুই ঘন্টার মালিক, কেউ চার কাঠার মালিক, কেউ দুই ডিসিমের মালিক, কেউ দশ ডিসিমের মালিক, আছে না নাই? কিন্তু হাকিকাতান মালিক কে? আল্লাহ। এখন আমি মালিক বললে কি শিরিক হয়ে যাবে? ঠিক তদ্রূপ ভাবে গাউসুল আজম শব্দটা আমরা যারা ব্যবহার করি, আসলে মহান সাহায্যকারী আল্লাহ সত্য, কিন্তু আল্লাহর কিছু বন্ধু আছে। আমার আল্লাহ বলেন, ও সৈয়দ আহমেদুল্লাহ মাইজভাণ্ডারী, আমি তোকে স্পেশাল ক্ষমতা দান করলাম, যেই ক্ষমতা নামাজ পড়ে অর্জন করা যায় না, যে ক্ষমতা রোজা রেখে অর্জন করা যায় না, হজ করে অর্জন করা যায় না, যাকাত দিয়ে অর্জন করা যায় না, জিকির করে অর্জন করা যায় না। আচ্ছা বলেন তো, নামাজ পড়ে রোজা রেখে কেউ কি রসুল হতে পারবে? জোরে বলেন না, পারবে? কারণ আমার নবীর পরে আর কোন নবী, জোরে বলেন না নবী, কিন্তু ওলি আল্লাহ আছে না নাই? ঠিক ওলি আল্লাহর মকামের মধ্যে সর্বোচ্চ মকামের নাম হলো গৌসুল আজম। আমরা দেখতে পাই আই বিশ্বের জমিনের বুকে দুইজন গৌসুল আজম প্রসিদ্ধ, একজন হলো পীরানে পীর দস্তগীর, আরেকজন হলো হুজুরে গৌসুল আজম মাইজভাণ্ডারী কিবলায়ে আলম। এখন আমরা যারা সুন্নি, আমাদের মধ্যে অনেকে গৌসে পাককে মানে, কিন্তু গৌসুল আজম মাইজভাণ্ডারীকে মানে না। আমাকে একজন বললেন, হুজুর আপনারাও সুন্নি, আমরাও সুন্নি, আপনারা গাউসুল আজম মাইজভান্ডারীকে কেন গাউসুল আজম বলেন? আমি বললাম, ভাই তুমি কি তর্ক করার জন্য আসছো না বোঝার জন্য আসছো? আমি তিনি বললেন, হুজুর বোঝার জন্য আসছি। আমি বললাম, তাহলে বসো, তোমার সাথে কথা হতে পারে, তবে তর্ক যে করে তার সাথে কথা বলে কোনো লাভ? জোরে বলেন না, লাভ আছে? আপনি বুঝতে এসেছেন, আমি আপনাকে বুঝাবো। যেমন আমার নবী, এখানে আমার নাম হচ্ছে সৈয়দ আহমদুল হক, ওনার নাম মোহাম্মদ আবুল কালাম, ওনার নাম হ্যাঁ জিলানী সাহেব, ইনার নাম রইসুদ্দিন সাহেব, ওনার নাম। এখন এক একজনের নাম এক একটা না? আমার নাম সৈয়দ আহমদুল হক, ওনার নাম একটা, ওনার নাম একটা। কিন্তু জেনে রাখেন, আমার রসুলের নাম একটা নয়, আমার রসুলের জাতি নাম হলো কয়টা? দুইটা। বলেন না কয়টা? বুঝেন নাই কয়টা? একটা নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়াতে এই নামে প্রসিদ্ধ, কিন্তু কিয়ামতের ময়দানে আমার নবীর নাম হবে আহমদ। আমার নবীর নাম কি? দুনিয়াতে হচ্ছে মুহাম্মদ, আর কিয়ামতের ময়দানে আহমদ। কিয়ামতের ময়দানে কিন্তু এই দুনিয়ার নামে রসুলকে ডাকা হবে, ডাকা হবে কি? আহমদ। তাহলে আমাদের নাম হচ্ছে একটা, কিন্তু রসুলের নাম, জোরে বলেন না, রসুলের নাম দুইটা কেন? দুই নামের দুইটা তাৎপর্য রয়েছে। একটা হলো মুহাম্মাদিয়াল মশরব, একটা হলো আহমদিয়াল মশরব। জেনে রাখেন, মুহাম্মাদিয়াল মশরবের তাজ আমার গৌসে পাকের মাথায় দিয়েছেন আল্লাহ, সুবহানাল্লাহ। আর সাক্ষী হলো রাসূলুল্লাহ। আর আহমদিয়াল মশরবের তাজ দিয়েছেন আমার গৌসুল আজম মাইজভান্ডারীকে আল্লাহ, আর সাক্ষী হলো রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। ঠিক কি না? দুইটা নামের দুইটা তাজ, দুইটা নামের দুইটা পাওয়ার, দুইটা নামের দুইটা ক্ষমতা। একটু করে বলতে হয়, এই দুই নামের দুইটা ক্ষমতা। একটা Maijvandari Kalam আছে, আহমদ মুহাম্মদ নামে হাইরে মন প্রাণ মধুময়, আহমদ মুহাম্মদ নামে মন প্রাণ মধুময়, গৌসুল আজম Maijvandari সেই মধুর ভাণ্ড হয়, গাউসুল আজম মাইজভাণ্ডারী সেই মধুর ভাণ্ড হয় আহমদ মুহাম্মদ নামে। সুবহানাল্লাহ বলা। ওরে আমার গাউসুল আজম মাইজভাণ্ডারীর নাম হলো আহমেদুল্লাহ মাইজভাণ্ডারী। জানেন জানেন উনি কেন গৌসিয়তের তাজ পেয়েছেন? উনি যেই দিন দুনিয়ার বুকে তশরিফ আনবেন, ওনার আব্বা জান অপেক্ষারত রয়েছে, কারণ ওনার সন্তান দুনিয়ার বুকে তশরিফ আনবেন। বড় চিন্তা, কারণ আগের যুগে মেডিকেলের সুব্যবস্থা ছিল না, আগের যুগে এত সুন্দর পরিক্রমা ছিল না, সিজারের ব্যবস্থা ছিল না। আজকে থেকে দুইশো বছর আগের ঘটনা। হযরত কেবলা যখন দুনিয়ার বুকে তশরিফ আনবেন, হযরত সৈয়দ মতিউল্লাহ ঘরের বারান্দায় পাইচারি করছেন, আর ভিতরে ওনার বিবিজান সন্তান সম্ভব সন্তান প্রসব সম্ভবা হয়ে গেলেন। তিনি বাইরে বসে চিন্তা করতে করতে ঝিমায়া পড়লেন। হযরত সৈয়দ মতিউল্লাহ শাহ হযরত কেবলার আব্বা জান যখন ঘুমায়া পড়ল, স্বপ্ন যোগে তিনি দেখলেন তার চোখের মধ্যে একটা নূরের আলোর ছটা। তিনি চোখ খুললেন, তিনি দেখতে পেলেন ওনার সামনে খুদ রাসূলুল্লাহ হাজির হয়ে গিয়েছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। গাউসুল আজম মাইজভান্ডারীকে গাউসুল আজম আমরা এমনি কারো মোল্লার কথার কারণে বলি না, কারণ ওনাকে গাউসিয়তের তাজ খুদ রাসূল এসে পরিয়ে দিয়েছে। পরাইয়ে দিয়েছেন কে? তাজেদারে, জোরে বলে না, তাজেদারে মদিনা। এই জন্য দেখবেন মাইজভান্ডারীর ঢঙ্কা কেউ যদি বন্ধ করতে চায় তার নিজের ঢঙ্কা বন্ধ হয়ে যাবে, কিন্তু মাইজভান্ডারীর ঢঙ্কা কখনো বন্ধ, কারণ মাইজভান্ডারীর ঢঙ্কা আমাদের মতো দুই পয়সার মৌলবি দিয়ে হয় না, আমাদের ওনাদের দিয়ে হয় না, মাইজভান্ডারের ঢঙ্কা বাজাচ্ছেন খুদ আল্লাহ। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? আরো জোরে বলেন না ঠিক কি না? এই জন্য শায়ের বলেন, হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগতময়, হক ভান্ডারি হক ভান্ডারি শুনি জগতময়, দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারির জয়, আমার হক ভান্ডারির জয়। সুবহানাল্লাহ বলেন না। খোদ রাসূলুল্লাহ সামনে চলে আসলেন। হযরত সৈয়দ মতিউল্লাহ শাহ তিনি দাঁড়িয়ে পড়লেন, বড় আদব সহকারে জিজ্ঞেস করলেন, ও সৈয়দ মতিউল্লাহ, क्या তুমকো মালুম হ্যায় এ সৈয়দ মতিউল্লাহ, তুমি কি জানো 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 আজকে তোমার ঘরে কে তশরিফ আনতেছেন? क्या तुमको मालूम है तुम्हारे घर पे कौन आ रहा है? আমার সৈয়দ মতিউল্লাহ শাহ জানলেও রসুলের সামনে সাহাবারাও বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমরা জানি না, সব কিছু আপনি জানেন। সৈয়দ মতিউল্লাহ জানলেও তিনি বললেন, ও দয়াল নবী গো, সবকিছু তো আপনি জানেন। আমার নবী বললেন, সৈয়দ মতিউল্লাহ তোমারে ঘর পে মেরা মাহবুব আ রাহা হ্যায়। সুবহানাল্লাহ বলেন না। তোমার ঘরে যিনি আসতেছেন তিনি আমি রসুলের বন্ধু। বন্ধু বলতেছেন রাসূলুল্লাহ। কে বলতেছেন? রাসূলুল্লাহ। তাকে যাকে বন্ধু বলেন তাকে কেউ দুশমন বানাইতে পারে? কেউ যদি তাকে দুশমন মনে করে সে বরঞ্চ হযরত কেবলার দুশমন নয়, শাহেন শাহ বাবাজানের দুশমন নয়, মাওলা বাবার দুশমন নয়, বরঞ্চ সে রসুলের দুশমন। কারণ রসুল তাকে কি বলেছেন? বন্ধু, তোমারে ঘর পে মেরা মাহবুব আ রাহা হ্যায়, তোমার ঘরে আমার একজন বন্ধু আসতেছে। তখন সৈয়দ মতিউল্লাহ আনন্দ চিত্তে বললেন, শুকরিয়া আদায় করলেন। ওই মুহূর্তে আমার হযরত দয়াল নবী বললেন, এ সৈয়দ মতিউল্লাহ, তোর ঘরে যে আমার বন্ধু আসতেছে, বন্ধুর নাম কি তুই রাখবি না বন্ধুর নাম বন্ধু রাখবে? সুবহানাল্লাহ বলেন। সৈয়দ মতিউল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি কেঁদে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার এই সন্তানের নাম রাখেন সেটা আমার নসিবের বিষয়। তখন হযরত কেবলা দু আলমের নামকরণ খুদ মুস্তাফা করলেন, তেরে ঘর পে মেরা মাহবুব আ রাহা হ্যায়, তোমার ঘরে আমার বন্ধু আসতেছে, বন্ধুর নাম হবে, জেনে রাখো আমার দুইটা নাম, একটা মুহাম্মদ, মুহাম্মদিয়াল মশরবের তাজ আমার আব্দুল কাদেরকে দিয়ে দিয়েছি, আরেকটা নাম হলো আহমদ, ওই মশরবের তাজ আমি আমার এই বন্ধুকে দান করলাম। এই জন্য আমার ওই আহমদ নামটা যোগ করে দিয়ে সাথে আল্লাহর নাম যোগ করে তোমার সন্তানের নাম রাখলাম আহমদুল্লাহ মাইজভাণ্ডারী। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
মারহাবা মারহাবা মারহাবা
মারহাবা মারহাবা।
এই জন্য তো শায়ের বলেন, দুই কুলের সুলতান ভান্ডারী, দুই কুলের সুলতান, বলো দুই কুলের সুলতান ভান্ডারী, এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এ সংসারে কে আছে আর এমন দয়াবান, দুই কুলের সুলতান বলো, দুই কুলের সুলতান ভান্ডারী, দুই কুলের সুলতান বলো, দুই কুলের সুলতান ভান্ডারী, দুই কুলের সুলতান। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। তাহলে ওনারে এই আমাদের মতো ব্যক্তি যাইয়া গৌসুল আজম বানাই নাই, ওনাকে গৌসিয়তের তাজ পরিয়ে দিয়েছেন খুদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? রাসূল যারে গৌসুল আজম বানায়, ওনার ওই নিয়ামতের চেয়ারে বসায়, যে নিয়ামতের চেয়ার থেকে গৌসিয়তের বেলায়েত বিতরণ করে, ওইখান থেকে কেউ ওনাকে নামাইতে পারে? জোরে বলেন না, পারে? কিয়ামত পর্যন্ত পারবে? এই জন্য আল্লাহর পাক কালামে ঘোষণা করছেন, فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما।
আল্লাহু আকবার।
ঘোষণা কার? আল্লাহ কয় রে এ ভৈরববাসী খবরদার, আমার কতগুলো বন্ধু আছে, ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, কতগুলো আমার বান্দা পাবা, বন্ধু পাবা যারা ইবাদতের ভিতরে থাকে। আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, যাকে আমি আল্লাহ স্পেশাল একটা রহমত দান করেছি। কোন রহমত? ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, ওই রহমতের নাম হলো ইলমে লাদুন্নি। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমি জড়াই ধরলে কারো কলব খুলেনি, কিন্তু হযরত কেবলা জড়াই ধরলে কলব জোরে বলে না খুলে? তো খুলি কি আমি না আল্লাহ? খুলে দেখে তাহলে বোঝা যায় আল্লাহর ওলির সাথে আল্লাহর একটা কানেকশন আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য ওলি আল্লাহর কদম ছাড়া যাবে, কারণ আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু সাদিকিন।
আল্লাহু আকবার।
ঘোষণা কার? আমাদের মাওলানা বলে মাজারে যাইও না, আর আল্লাহ বলে ওয়াকুনু মা'আস সাদিকিন। জিয়া বাবার মতো ওলি পাইলে সাইরো না। আল আল্লাহর আল্লাহ বলে সাইরো না, মোল্লা বলে যাইও না। এখন আল্লাহটা মানবো না মোল্লাটা? জোরে কর না কারটা? কারণ মোল্লাটার ভিতরে ভেজাল আছে না নাই? মাঝে মধ্যে মোল্লা পাওয়া যায় যারা আল্লাহওয়ালা নয়, যারা শয়তানওয়ালা, আছে না নাই? জোরে কর না। তা আপনি কইবেন হুজুর এই যে আমরা জিয়া বাবার ওখানে গেলাম, মাওলা বাবার ওখানে গেলাম, আসলে যাইয়া পাইলামটা কি? আমি বলি বাবা, পৃথিবীতে যা পাওয়া যায় না সেখানে গেলে তা পাওয়া। পৃথিবীতে কি পাওয়া যায় না? বাজারে গেলে আল্লাহ পাওয়া যায়, রসুল পাওয়া যায়। আল্লাহর রসুলকে পাইতে গেলে আল্লাহর ওলি ছাড়া কোনো রাস্তা, জোরে বলেন না রাস্তা। এই জন্য শায়ের বলেন খোদা পাইবার আশা যার। এটা আমাদের চট্টগ্রামের ভাষার একটা কালাম, এটা আমার আব্বা হুজুর কিবলা লিখেছেন। ওরে খোদা পাইবার আশা যার, ওরে নবী পাইবার আশা যার, ও তুরস্কের ডুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান, ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া আউলিয়ার দরবার। খোদা পাইবার আশা যার, আমার নবী পাইবার আশা যার, আমার খোদা পাইবার আশা যার, আমার নবী পাইবার আশা যার, এশকের ডোরি বান্দ যাইয়া গৌসে মাইজভান্ডার, তোর প্রেমের ডোরি বান্দ যাইয়া ওরে মুর্শিদের দরবার। সালাতুনিয়া। এই জন্য বাবা আল্লাহর ওলির দরবার এটা নিয়ামতের দরবার, আল্লাহর ওলির দরবার আল্লাহ পাওয়ার দরবার। এই জন্য আমরা যখন ওলির দরবারে যাই আদবের সাথে যাই। সুবহানাল্লাহ।